Hello friend, welcome back to my channel Duja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা এটা ফ্রোজেন করেও রাখতে পারেন, আবার ডাইরেক্ট ভেজেও খেতে পারেন। তো এখন রোজা আসছে, তো কাজ যত গুছিয়ে রাখবেন ততই ভালো। তো এখানে আমি চিকেন নিয়েছি আর আমি ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। তো আপনারা গোটাই সিদ্ধ করে নিতে পারেন। তো আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। আমি ছোট ছোট করে টুকরো করে নিলাম। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম তেল, সাদা তেল, আর দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা একটু ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটু ভেজে নিলাম। আর এখন আমি অ্যাড করব টমেটো কুচি। তো আপনারা চাইলেন টমেটো সসও দিতে পারেন আর সয়া সসও এখানে অ্যাড করতে পারেন। তো আমি সয়া সসটা অ্যাড করিনি। তো আমি আবারও একটু ভালো করে ভেজে নেব। তারপরে এ পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দেওয়ার পর আমি ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এরপরে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। তো আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, এটা আপনারা কম বেশি অনুযায়ী দিয়ে নেবেন। তারপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, আর সব থেকে বড় কথা এখানে এখানে অ্যাড করব কাবাব মশলা। তো এইটাই রেস্টুরেন্টে ব্যবহার করে, তো তার জন্য টেস্টটা এত ভালো হয়। তো আমরা যদি ঘরেই তৈরি করতে পারি তো আর কেনার প্রয়োজন হয় না। তো আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, তো ওই সিদ্ধ করা আলুটা আমি ভালো করে মেখে নিয়েছিলাম। ওই মেখে নেওয়া আলুটা এখন আমি দিয়ে দিলাম। তো তারপর আমি ভালো করে ভেজে নেব। আর এই পর্যায়ে আমার মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে, তো আমি লবণটা দিয়ে ভালো করে মেখে নামিয়ে ঠান্ডা করতে দিলাম। আর এদিকে আমি নিয়েছি ময়দা। তারপরে আমি দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো আর দেব এক চিমটে লবণ। তো তারপরে আমি ভালো করে মিশিয়ে নেব আর অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। তো আমি দেখিয়ে দেব যে ব্যাটারটা কেমন করতে হবে। তো এই যে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, আর আপনারা দেখে বুঝতেই পারছেন এই যে কেমন হবে সেটা আপনারা বুঝে নেবেন। আর এইদিকে আমি ব্রেড ক্রাম নিয়েছি। তো এখানে আমি দু কালার নিয়েছি, আর এটা করার কোনো ঝামেলাই নেই যে স্পেশাল করে কিনতে হবে তাও না। ব্রেড কিনে নিয়ে এসে একটু ফুড কালার অ্যাড করে গ্রাইন্ড করে নিলেই হয়ে যাবে, ব্যাস।
তো তারপরে আমি ঠান্ডা হয়ে গেছে ওই পুরটা, তো এখন আমি এই যে কাঠিগুলো নিয়েছি এগুলো আপনারা মুদিখানার দোকানে কিনতে পেয়ে যাবেন। তো এইভাবে আমি একে একে সবগুলো তৈরি করে নেব। আর কিভাবে তৈরি করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, আমি দু রকম তৈরি করে নিয়েছি। আর এখন আমি ওই ময়দার ব্যাটারটাই দিয়ে দিলাম। আর তারপর আমি তুলে এখন ব্রেড ক্রামে দিয়ে দেব। আর ব্রেড ক্রামে দেওয়ার পর আমি ভালো করে মাখিয়ে নেব, ভালো করে যাতে সেট হয়ে যায়। তো এই যে আমার একটা রেডি হয়ে গেছে, এভাবে আমি বাকিগুলো সব রেডি করে নেব। তো আমি এইটা রেডি করার পর এক ঘন্টার জন্য ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখেছিলাম। এটাও আমার ভিউয়ার্সদের জন্য একটা টিপস, যাতে সেট হয়ে যায় ভালো করে। তো এক ঘন্টা পর এখন আমি তেল বসিয়ে দিয়েছি। তো এখন আমি ভেজে নেব। আর আপনারা চাইলে ফ্রোজেন করে রাখতে পারেন, রোজায় ইফতারের জন্য তৈরি করে নিতে পারেন, শুধু ফ্রিজ থেকে বার করে ভেজে নিলেই হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।